আজ ভারতের 78তম স্বাধীনতা দিবস। আমাদের দেশ, আমাদের জাতির ঐতিহ্য, মর্যাদা ও গৌরবমণ্ডিত প্রতীক আমাদের এই জাতীয় পতাকা, আমাদের অন্তরের, আমাদের চির শ্রদ্ধার পতাকা, ভারতের জাতীয় পতাকা। 1906 সালের 7ই আগস্ট কলিকাতার পার্সি বাগানে ভারতের প্রথম জাতীয় পতাকা উত্তোলিত হয়েছিল। আর সেই পতাকা সবুজ, হলুদ ও লাল রঙের তিনটি অনুভূমিক ক্ষেত্র দ্বারা গঠিত হয়েছিল। উপরের অংশে সবুজ 8টি সাদা পদ্ম আঁকা ছিল। হলুদ অংশে দেবনাগরী ভাষায় নীল রং দিয়ে বন্দে মাতরম লেখা ছিল এবং লাল রঙের একদিকে সাদা রঙের সূর্য আর অন্যদিকে অর্ধচন্দ্র আঁকা ছিল। 1907 সালে প্যারিসে ভিকাজি রুস্তম কামা ভারতের স্বাধীনতা যুদ্ধের পতাকা উত্তোলন করে। আগের পতাকা থেকে এই পতাকায় কিছুটা তফাৎ দেখা যায়। 1917 সালে হোমরুল লীগের নেতা বাল গঙ্গাধর তিলক ও আলী বেসান্ত স্বাধীনতা যুদ্ধের জন্য এক নতুন পতাকা উত্তোলন করেন। আর সেই পতাকা ছিল এই রকম: অর্ধচন্দ্রের উপর একটি তারা আর তার নিচে 7টি তারার সমারোহ। 1921 সালে বিজয়ওয়াড়ার জাতীয় কংগ্রেস সম্মেলনে উত্তোলিত হয় ভারতের এক নতুন জাতীয় পতাকা, যেটি গান্ধীজিকে উপহার দেন অন্ধ্রপ্রদেশের এক ব্যক্তি। এই পতাকাটি ছিল সাদা, সবুজ ও লাল রঙের। আর সেই পতাকার বিশেষত্ব ছিল ওপরে সাদা, মাঝখানে সবুজ আর নিচে লাল রঙের। পতাকায় আঁকা ছিল চরকা কাটার সেই বিশেষ ছবি মহাত্মা গান্ধীজির। এরপর 1947 সাল 3রা জুন যখন ব্রিটিশ সরকার ঘোষণা করলেন 15ই আগস্ট ভারতের স্বাধীনতা হবে গণপরিষদে, তখন একটা অস্থায়ী কমিটি তৈরি করলেন স্বাধীন ভারতের পতাকা তৈরি করার জন্য। 1947 সাল 22শে জুলাই ভারতের গণপরিষদে জাতীয় পতাকার নকশা সংগঠিত হয়। এই জাতীয় পতাকার নকশা তৈরি করলেন। এই জাতীয় পতাকার নকশা তৈরি করার দায়িত্ব দেওয়া হলো পিঙ্গালি ভেঙ্কাইয়াকে। 1947 সালের 14ই আগস্ট মধ্যরাত্রে এই পতাকা জাতির উদ্দেশ্যে গণপরিষদের হাতে তুলে দেওয়া হয়। আর সেটি ছিল এই রকম: উপরে গেরুয়া, মাঝখানে সাদা, নিচে সবুজ রং, মাঝখানে অশোক চক্র। ভারতের জাতীয় পতাকা তিনটি রং, নাম তিরঙ্গা। পতাকাটি আয়তক্ষেত্র বিশিষ্ট। পতাকার দৈর্ঘ্য 3 মিটার ও প্রস্থ 2 মিটার। পতাকার ঠিক মাঝখানে 24টি দণ্ড বা কাঁটা বিশিষ্ট চক্র বসানো থাকে। এই চক্র সম্রাট অশোকের ধর্মচক্রের অনুকরণ।
একেই তাই অশোক চক্র বলা হয়ে থাকে। প্রতিটি রং ও অশোক চক্রের বিশেষ দার্শনিক অর্থ রয়েছে আমাদের ভারতবর্ষের জাতীয় পতাকাতে। গেরুয়া শৌর্য, সেবা ও ত্যাগের প্রতীক। সাদা শান্তি ও পবিত্রতার প্রতীক। গাঢ় সবুজ কর্মশক্তি, নির্ভীকতা ও জীবন ধর্মের প্রতীক। আর অশোক চক্র দেশের উন্নতি ও প্রগতির প্রতীক হিসাবে ব্যবহৃত করা হয় আজও পর্যন্ত। আমাদের জাতীয় পতাকা উত্তোলনের বিশেষ কয়েকটি নিয়ম রয়েছে। যেখানে পতাকা উত্তোলন করা হবে সেখানে যথেষ্ট মর্যাদার সঙ্গে স্বতন্ত্রভাবে স্থাপন করতে হয়। আর পতাকার গেরুয়া রং সবসময় উপরের দিকে থাকবে। কোনো ব্যক্তি বা বস্তুর সামনে জাতীয় পতাকা নোয়ানো চলবে না। যদি এক লাইনে অনেক পতাকা উত্তোলন করা হয় তবে সবার উপরে কিন্তু আমাদের জাতীয় পতাকা থাকবে। ছেঁড়া বা ফাটা কিংবা বিবর্ণ জাতীয় পতাকা উত্তোলন বেআইনি। জাতীয় পতাকা কুঞ্চিত অবস্থায় ব্যবহার করা যাবে না। জাতীয় পতাকার সঙ্গে অন্য কোনো পতাকা একই দণ্ডে তোলা যাবে না বা ব্যবহার করা যাবে না। জাতীয় পতাকা থেকে বেশি উচ্চতায় অন্য কোনো পতাকা একসঙ্গে ব্যবহার করা যায় না। জাতীয় পতাকা সবার উপরে থাকবে। ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো। ভারতের সেই সকল মহান বিপ্লবীদের চোখের আলো এই শ্রদ্ধার্ঘ্য। সকলকে নমস্কার, ধন্যবাদ। সকলে দেহ মনে সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।
जलवा तेरा जलवा जलवा।